নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে স্বাগত। আজ আমি আপনাদের জানাতে চলেছি বাস্তুশাস্ত্রে কুড়িটা অতি প্রয়োজনীয় টিপস। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথম, বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে মুছুন, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। দ্বিতীয়ত, বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। চতুর্থ, অন্যের ভালো চিন্তা করা, অন্যের সুখে আনন্দ পাওয়া আর অন্যের দুঃখে কাতর হওয়া। চতুর্থ, খাবার খাওয়া দাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটতে থাকে। শোয়ার ঘরে ঠাকুরের ছবি রাখবেন না। বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবী দেবতার একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়িতে ডাস্টবিন বা জল জমতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ, ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে বা সন্ধ্যাবেলায় ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার বা খালি রাখুন। বাথরুমে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটতে থাকে। ঘরের দেয়াল, পর্দা বা চাদরে বেগুনি, কালো রং ব্যবহার করবেন না। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। লোহার খাটে ঘুমোনো উচিত নয়, এতে স্বাস্থ্যহানি হতে পারে। দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব করলে ভালো হয়। এটি ছিল বাস্তুশাস্ত্রের কুড়িটি অতি প্রয়োজনীয় টিপস। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধবদেরকে ছড়িয়ে দেবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।